কোরবানি শুধু ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নয়, কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামের আগ থেকে, আদম আলাইহিস সালাম থেকেই কোরবানির সিস্টেম ছিল। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, সূরা মাইদাতে আল্লাহ পাক সাতাইশ নম্বর আয়াতে আরেকটি কাহিনী তুলে ধরেছেন, কোরবানিটা কিভাবে সূচনা হলো, কিভাবে কোরবানিটা সৃষ্টি হলো, কোরবানির হুকুমটা কোন সময় থেকে আসলো। আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, তখন তার কোনো মানুষ নাই। ওনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যমক সন্তান দিতেন, দুইটা সন্তান একসাথে দিতেন, একটা ছেলে আর একটা মেয়ে। এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সন্তান দিতেন। ভিন্ন কোনো মানুষ নাই। যেহেতু এখনকার শরীয়তে এক মায়ের সন্তান বিবাহ শাদী একজনের সাথে আরেকজন সম্পূর্ণ নিষেধ, এটা আমাদের শরীয়তে কি নয়, বৈধ নয়। কিন্তু আদম আলাইহিস সালামের শরীয়তে যেহেতু আর কোনো মানুষ ছিল না, তার সন্তানদের মধ্যেই বিয়ে শাদী হইতো। সুবহানাল্লাহ বলুন না। তো সিস্টেমটা ছিল, আল্লাহ বলেন, হেরে আদম, তুমি তোমার সন্তানদের মধ্যে বিয়ের ব্যবস্থা করবে, তবে তোমার আগের তরফের ছেলে আর পরের তরফের মেয়ে, অর্থাৎ আগে যে সন্তানটা আসছে, যেই জোড়াটা আসছে ওই জোড়ার ছেলে নিবে, আর পরবর্তীতে যেই সন্তানগুলো আসছে ওখান থেকে তোমার মেয়ে নিবে। এইভাবে তোমরা বিবাহ শাদীটা করাবে। এক যারা একসাথে যারা আসছে তারা যেন কি না হয়, বিবাহ শাদী না হয়। অর্থাৎ আমার সাথে আদম আলাইহিস সালামের সন্তান যেটা প্রথম আসলো, এটার সাথে যে মেয়েটা আসছে এটার বিবাহ এটার সাথে চলবে না। এটা ছিল তার শরীয়ত। অর্থাৎ জোড়াটা, যে জোড়াটা আসছে এই জোড়ায় জোড়ায় বিবাহ আদম আলাইহিস সালামের শরীয়তে কি ছিল, নিষেধ ছিল। তাহলে আগের জোড়ার ছেলে আর পরের জোড়ার মেয়ে। আদম আলাইহিস সালামের দুইজন সন্তান, একজনের নাম হাবিল আরেকজনের নাম কাবিল। হাবিল আর কাবিল তারা দুই ভাই। একটা কন্যা সন্তান নিয়ে আদম আলাইহিস সালামের কন্যা সন্তান হাবিলের সঙ্গে যে মেয়েটা আসছিল, ওই মেয়েটা বেশি একটা সুন্দর ছিল না, কোনো এক রকম ছিল। কিন্তু কাবিলের সঙ্গে যে মেয়েটা আসছিল ওই মেয়েটা খুবই সুন্দরী ছিল, যার নাম আদম সফিউল্লাহ রেখেছিলেন আকলিমা।
নিয়ম অনুযায়ী, শরীয়তের বিধান অনুযায়ী হাবিল সেই আকলিমাকে বিবাহ করবে, কিন্তু কাবিল সে ছিল একটু দুষ্টমতি, তার মেজাজ ছিল একটু গরম। সে দেখে হাবিলের সাথে যে বোনটা, তার চেহারা ছবি বেশি ভালো না, দেখতে একটু সুন্দর নয়। সে বলে আমার সাথে যে জোড়ার বোন আসছে এটা আমি বিবাহ করব, সুতরাং তাকে অন্য কাউকে বিবাহ করার জন্য দিব না। নারী নিয়ে ঝগড়া পৃথিবীতে সবচেয়ে বড় ভয়াবহ দুর্ঘটনায় পড়তে হয় পুরুষ নারী সংক্রান্ত বিষয়ে। এই নারী সংক্রান্ত বিষয়ে যে ঝগড়াটা ওই আদম আলাইহিস সালাম থেকেই সর্বপ্রথম শুরু। আদমের দুই সন্তান নারী নিয়ে ঝগড়া শুরু করলো। হাবিল ভদ্র মেজাজের ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, মুত্তাকি ছিলেন, পরহেজগার ছিলেন, কিন্তু কাবিল বেশি একটা ভালো মানুষ ছিল না, রাগ ছিল বেশি। সে পরিষ্কার বলে দিল যে না, আমার জোড়ার যে বোনটা, ওই বোনটাকে আমি ছাড়বো না, এটাকে আমি বিবাহ করব, সুতরাং হাবিলকে বিবাহ করার জন্য দিব না। আদম আলাইহিস সালামের কাছে খবর পৌঁছলেন। আদম বললেন, না, আমার শরীয়তের নিয়ম অনুযায়ী, আল্লাহর আইন অনুযায়ী তুমি আকলিমাকে বিবাহ করতে পারবে না, আকলিমার স্বামী হবে তোমার ভাই হাবিল। কাবিল কিছুতে মানতে রাজি না। বাবাকে ডাকতে বলেন, বাবা তোমার আইন বুঝি না, তোমার শরীয়ত বুঝি না, আমার সঙ্গে যে বোনটা আসছে সে আমার কাছে বড় ভালো লাগে, সে বড় সুন্দরী, বিবাহ যদি করতে হয় আমি তাকে বিবাহ করব, তাকে আমি হাবিলের কাছে বিবাহ বসার জন্য দিব না। আদম বললেন, না, ঝগড়া করা যাবে না, আল্লাহর আইনকে রক্ষা করতে হবে, আল্লাহর আইন তোমাকে মানতে হবে, আল্লাহর হুকুমের বাহিরে যাওয়া যাবে না, আল্লাহর আইনের বাহিরে যাওয়া যাবে না। কিন্তু কাবিল কিছুতে মানতে রাজি না, কিছুতে মানতে রাজি না। আমার আল্লাহ বলেন, এরে আদম, যদি তারা ঝগড়া করে, যদি তারা এরকম ভাবে ঝগড়া করে, তাদেরকে বলে দাও ঝগড়া করার দরকার নাই, তারা কোরবানি করবে, যার কোরবানি আমি আল্লাহর দরবারে কবুল হবে সেই হবে সেই কন্যা আকলিমার স্বামী, আর যার কোরবানি কবুল হবে না সে তার ভাগ্য, সে তার ভাগ্যে সেই মেয়েকে পাবে না। আদম আলাইহিস সালাম জানাই দিলেন, এরে আমার সন্তানেরা, ঝগড়া করা যাবে না, আল্লাহর পক্ষ থেকে হুকুম আসছে তোমরা কোরবানি করবে, যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, যার দরবারে যার যার কোরবানি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, সেই সে আকলিমাকে বিবাহ করবে। তোমরা ঝগড়া করবে না, তোমরা মারামারি করবে না। দুই ভাই মেনে নিলেন, ঠিক আছে আমরা কোরবানি করব, যার কোরবানি কবুল হয়ে যায় সেই সেই বোনটাকে বিবাহ করব। রায় মেনে নিল, কোরবানি দেওয়া শুরু করল।
তখনকার কোরবানির সিস্টেম ছিল, আকাশ থেকে একটা বিজলি আসবে, আগুন আসবে, ওই আগুন আইসা বিজলি আইসা কোরবানিটারে উঠাইয়া নিবে অথবা জ্বালাইয়া দিবে। যদি জ্বালাইয়া দেয় অথবা উঠাইয়া নেই, তাহলে মনে করবে তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে। আর যার কোরবানি জ্বালাইয়া দেওয়া হয় নাই অথবা উঠাইয়াও নেওয়া হয় নাই, মনে করতে হবে তার কোরবানি কবুল হয় নাই। সাথে সাথে পরীক্ষা, কোরবানি কারটা কবুল হয়েছে কারটা কবুল হয় না আমরা কিন্তু জানি না, আমাদের কিন্তু জানা নাই, আমরা জবাই করতেছি, কার কোরবানি কবুল হচ্ছে এটা আল্লাহ পাকই ভালো জানেন, আর কার কোরবানি কবুল হয় না এটাও আল্লাহ পাক ভালো জানেন। কিন্তু ওই যুগে আদম আলাইহিস সালামের শরীয়তে যখন কোরবানি দিত রেজাল্ট সাথে সাথে আসতো। সুবহানাল্লাহ বলুন না। তাহলে কি কোরবানি দিবে? দুই ভাই দুই কাজ করে, একজন কৃষি কাজ করে, আরেকজন পশুচারণ করে। তখন আদম আলাইহিস সালাম বললেন, হাবিল তুমি পশুচারণ করো, তুমি আল্লাহর জন্য কোরবানি দিবে, তুমি একটি পশু নির্বাচন করো। হাবিল মোটা তাজা সুন্দর দেখে একটা পশু কোরবানি দেওয়ার জন্য নির্বাচন করলেন। তিনি সেই পশুটা কোরবানি দিবেন, একটা দুম্বা। দুম্বাকে পছন্দ করে মোটা তাজা দুম্বা তিনি কোরবানি দিবে, এটাকে একটা পাহাড়ের উপর রেখে দিলেন। আসমান থেকে বিজলি এসে অথবা এই দুম্বাটাকে জ্বালিয়ে দিবে অথবা উঠাইয়া নিয়ে যাবে। আর কাবিল কৃষি কাজ করত, তার কাছে কিছু গম টম ছিল, ওই গমগুলো সে পাহাড়ের উপর রেখে দিল। কিছুদিন পরে দেখা গেল হযরত হাবিলের যে কোরবানির দুম্বাটা ছিল এটা আল্লাহ পাক উঠায় নিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না। আর কাবিলের যে গম টম এগুলো শস্য টস্য দিছিল, এগুলো যেমনি দিছিল এমনি পড়ে রয়েছে। এটা আল্লাহর দরবারে কি হয় নাই কবুল। আদম আলাইহিস সালাম রায় দিয়ে দিলেন, যাও, হাবিলের কোরবানি আল্লাহর দরবারে পছন্দ হয়েছে, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দুম্বাটাকে উঠাইয়া নিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না। তাফসীরের মধ্যে লিখেছেন, হযরত ইসমাঈল ও জাবিহুল্লাহকে যখন জবাই করতেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, ছুরিটা তো ধরে না, ছুরি তো চালাইতে পারে না, যখন ছুরি ধরে না, জবাই করতে পারে না, গলার মধ্যে ছুরি চলে না, তিনি ছুরিটা রাগ করে ফেলে দিয়েছিলেন।
যেখানে ছুরিটা ফালাইছে সেইখানে তিনি নজর করে দেখে একটা দুম্বা জবাই হয়ে আছে। সুবহানাল্লাহ বলুন না। তাফসীরের মধ্যে লিখেছেন, ওই হাবিলের যেই দুম্বাটা আল্লাহ পাক উঠায় নিয়েছিল, আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহ যখন কোরবানি দিতেছিলেন ইসমাইলকে, সেই দুম্বাটা আল্লাহ পাক আবার ইসমাইলের জবাইয়ের পরিবর্তে সেই দুম্বাটা দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। আদম নবী ডাক দিলেন, হাবিল, তোমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে, তুমি সেই মেয়ের স্বামী হবে। কিন্তু কাবিল বলেন, এটা আমি মানতে পারবো না। আদম নবীকে গালিগালাজ শুরু করলো, ভাইটাকেও গালিগালাজ শুরু করলো। আমার আল্লাহ বলেন, হাবিব, আপনি ওই কাহিনীটা পরে জানায়া দেন, আমি আল্লাহ তাদের ফায়সালাটা কি করেছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মায়েদায় তিনি উল্লেখ করেছেন, আল্লাহ বলেন, وَأَتْلُ عَلَيْهِمْ نَبَأَ ابْنَيْ آدَمَ بِالْحَقِّ إِذْ قَرَّبَا قُرْبَانًا فَتُقَبِّلَ مِنْ أَحَدِهِمَا وَلَمْ يُتَقَبَّلْ مِنَ الْآخَرِ قَالَ لا أقتلنك قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ পাক রাসূলুল্লাহকে ডাক দিয়ে বলেন, নবী গো, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম, আদমের দুই সন্তানের কাহিনী, দুই সন্তানের কোরবানির কাহিনী আপনি সংবাদটা জানায় দিন, জগৎবাসীকে বোঝায় দিন আমি আল্লাহ কার কোরবানি কবুল করেছি আর কার কোরবানি কবুল করি নাই। হে রাসূল, আপনি তেলাওয়াত করে করে এই সংবাদগুলো সবাইকে জানায় দিন, তাহলে জগৎবাসী বুঝতে পারবে কার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় আর কার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় না। রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা বলেন, হে নবী, ফাতুকাব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় না। তখন কাবিলে কসম খায়া বলা শুরু করলো, হে আদম, হে আমার বাবা, আমার দরবার, আমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হইল না, তার মানে এখন আপনার রায় আমি আকলিমাকে বিবি হিসাবে পাবো না। তবে জেনে রাখো, আমি ছাড়বো না, লা আকতুলান্নাকা, আমি অবশ্যই অবশ্যই হাবিলকে হত্যা করে ফেলবো। যেরকম নাউজুবিল্লাহ।
সে কসম খেয়ে বলে, আরে হাবিল, তুমি যদি আকলিমাকে বিবাহ করতে যাও, তুমি যদি তাকে বিবাহ করো আর আমাকে না দাও, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করে ফেলবো। যেই বলছে সেই হত্যা করে ফেলেছে। যেরকম নাউজুবিল্লাহ। হত্যার প্রচলন পৃথিবীতে শুরু হয়ে গেল, মারামারি পৃথিবীতে শুরু হয়ে গেল, কাটাকাটি রাহাজানি শুরু হয়ে গেল পৃথিবীতে। আমার নবী বলেন, ওই আদমের সন্তান কাবিলের মাধ্যমে হত্যাকাণ্ড পৃথিবীতে শুরু হয়েছিল। পৃথিবীতে যত হত্যাকাণ্ড ঘটবে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের পাপের একটা অংশ হাবিলের বাগে যাবে। হত্যা শুরু হয়ে গেল, ভাইয়ে ভাইয়ে হত্যা, ভাইয়ে ভাইয়ে ঝগড়া। যে বলছে আমি তোমাকে অবশ্যই হত্যা করে ফেলবো, বাবার কথা রক্ষা করলেন না, ভাইকেও সে মানলেন না। ভাই তো বড় ভাই, কিন্তু বড় ভাইটা যদিও গালি দিছে, যদিও বলছে আমি তোমাকে হত্যা করে ফেলবো, কিন্তু বড় ভাই ভদ্র মানুষ, বুজুর্গ মানুষ, তাকওয়াবান মানুষ, সুন্দর করে গালির কোনো প্রতি উত্তর দিল না, প্রতিবাদে কোনো গালিও দিল না। ছোট ভাইকে বুঝাইয়া বললেন, শোনো, আল্লাহর পক্ষ থেকে ফায়সালা আসছে, এখানে তোমারও কিছু করার নাই, আমারও কিছু, ফায়সালা আল্লাহর পক্ষ থেকে আসছে। আল্লাহ তো পরিষ্কার জানাই দিয়েছেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বললেন, রে কাবিল, গরম হয় না, উত্তেজিত হয় না, আমার আল্লাহর রায়ের বিপক্ষে যায় না। আল্লাহ বলে দিয়েছেন আমার পক্ষে রায় আসছে, আমার কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছেন, সুতরাং তুমি উত্তেজিত হয় না, রাগ করো না। শোনো, আল্লাহ কাদের কোরবানি কবুল করেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যারা ফাসিক ফুজ্জার, আইন বিরোধী, শরীয়ত মানে না, আল্লাহর হুকুম মানে না, তারা আল্লাহ তাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় না। তুমি জেনে রাখো রে ভাই, যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় তিনি হবে পরহেজগার, তিনি হবেন মুত্তাকিন। মুত্তাকিনগণ ছাড়া তাদের কোরবানি আল্লাহর দরবারে পছন্দ হবে না। শোনো, তুমিও কোরবানি দিলে, আমিও কোরবানি দিলাম, কিন্তু আল্লাহ তো পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, যারা নাকি ফাসিক ফুজ্জার তাদের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় না। যাদের কোরবানি আল্লাহর কাছে কবুল হয়, আল্লাহ যাদের ইবাদত কবুল করে, যাদের কোরবানি কবুল করে, মুত্তাকিনগণ ছাড়া, মুত্তাকি ছাড়া, পরহেজগার ছাড়া আমার আল্লাহ পাক কাহারও কোরবানি কবুল করে।
রাসূলুল্লাহ বুঝাইয়ে দিলেন। নবীজি পরবর্তীতে যারা আজকে আমরা কোরবানি করব আগামী দিন, এই কোরবানি দাতাদেরকে এই মেসেজটা জানায় দেওয়ার জন্য আল্লাহ বলেন, শুনুন হাবিব, আপনার উম্মতের মাঝেও কোরবানি আসবে, এই কথাটা বুঝাই দেন যে কার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে। হাবিলের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছিল কেন? তার মধ্যে তাকওয়া ছিল, সে পরহেজগার ছিল, খোদাভীতি তার মধ্যে ছিল, নম্র ছিল, ভদ্র ছিল। ছোট ভাই তাকে গালি দেই, হত্যার হুমকি দেই, তারপরেও সে তাকে গালি দিল না, প্রতিবাদে কিছুই বলল না, শুধু এতটুকুন জানাই দিয়েছেন আল্লাহ তাদের কোরবানি কবুল করে যারা মুত্তাকি। সুবহানাল্লাহ বলুন না। তুমি ফাসিক, তুমি ফুজ্জার, তুমি পাপিষ্ঠ, এই কথাটাও বলে নাই, এতটুকুন বলেছেন আল্লাহ তো তাদের কোরবানি কবুল করে যারা তাকওয়াবান, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, তাদের কোরবানি আল্লাহ পাক কবুল করেন। হে রাসূল, আপনার উম্মত যখন কোরবানি দিবে, আপনার উম্মতের উপর যখন কোরবানির হুকুম আসবে, নবী গো আপনিও তাদেরকে বলে দেন আমার আল্লাহ কোরবানির মোটা তাজা এবং রক্ত মাংস এগুলোর দিকে আল্লাহ খেয়াল করবেন না, আল্লাহ খেয়াল করবেন তোমাদের অন্তরের দিকে। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ পাক পরিষ্কার কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, শোনো আমার বান্দারা, তোমরা কোরবানি দিবে যার যার সামর্থ্য অনুযায়ী, যার যেরকম সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী কোরবানি দিবে। কিন্তু এই কোরবানিটা তুমি যত বড়ই দাও আর যত ছোট্টই দাও, কোরবানির রক্ত আল্লাহ নিবেন না, কোরবানির মাংস আমার আল্লাহ নিবেন না। আল্লাহর কাছে কোরবানির রক্ত যাবে না, আমার আল্লাহর কাছে কোরবানির মাংস যাবে না, আল্লাহর কাছে শুধু পৌঁছবে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের কার ভিতরে কতটুকুন তাকওয়া আছে, এই তাকওয়াটা আমার আল্লাহ দেখবে। তোমার কোরবানির মোটা তাজা রক্ত মাংস আমার আল্লাহ খেয়াল করবে না।